লোন উলফ খেলা ছাড়াই তোমরা মাত্র পাঁচ মিনিটের ভিতর honor স্কোর কিভাবে Full করবে সেটা আজকের ভিডিওতে দেখাবো। তো দেখো আমার কিন্তু এখানে honor স্কোর আছে ছিয়াশি, আর এই honor স্কোর বানানোর জন্য আমি কোনো প্রকার কিন্তু লোন উলফ ম্যাচ খেলবো না, কারণ লোন উলফ ম্যাচ খেলতে গেলে অনেক সময় লাগে। খুব দ্রুত honor স্কোর বাড়ানোর জন্য আমরা চলে যাবো ক্রাফটল্যান্ড অপশনে। এখান থেকে নাইনটি নাইন প্লাস লাইকসের যে ম্যাপ আছে সেই ম্যাপটা কিন্তু আমরা সিলেক্ট করবো। সিলেক্ট করার পর স্টার্ট করে দেবো। লাইকের যে ম্যাপটা আছে এটা কিন্তু মাত্র এক মিনিট খেলা লাগে, আর এক মিনিটের মাধ্যমে আমরা কিন্তু খুব সহজে আমাদের honor স্কোরটা বাড়াতে পারবো। এখান থেকে দুইটা লাভ হবে, সেটা হচ্ছে আমরা আইডিতে লাইকও হয়ে যাবো, সেই সাথে আমাদের honor স্কোরটা বেড়ে যাবে মাত্র এক মিনিটে। তো দেখো আমি কিন্তু মেসেজটা স্টার্ট দিয়ে দিছি এবং এক মিনিটের ভিতরে কিন্তু শেষ করে ফেললাম। ভিডিওটা একটু টেনে দিছি যাতে তোমাদের বিরক্তির কারণ না হয়। এখান থেকে বেরোয় যদি আমি honor স্কোরে যাই তাহলে দেখো আমার honor স্কোর কিন্তু এক বেড়ে গেছে। একটা লোন উলফ ম্যাচ খেলতে গেলে কিন্তু পাঁচ ছয় মিনিট লেগে যায়। তো তুমি ওই পাঁচ ছয় মিনিট খেলে মাত্র এক বাড়াইতে পারতো honor স্কোর, বাট ক্রাফটল্যান্ড এই ম্যাপের মাধ্যমে কিন্তু পাঁচ মিনিটে পাঁচ বাড়াই নিতে পারবা। তো বিষয়টা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিব, এবং তুমি কি এই বিষয় আগে থেকে জানতে কিনা কমেন্টে লিখে জানিও। এই বিষয়টা যদি তুমি আগে থেকে জেনে থাকো তাহলে কমেন্টে ইয়েস লিখবা, আর যদি না জেনে থাকতে তাহলে অবশ্যই কমেন্টে নো লিখবা।